আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব আমার ছোট ছেলেকে নিয়ে। বড় ছেলে যাবে না, যে বড় ছেলে আমাদেরকে আগায় দিতে আসছে। বড় মেয়েও যাবে না, ও বাসায়, ও ভার্সিটিতে পড়ে, ছেলেরও পড়া আছে, এর জন্য যাবে না। এখন আমরা বাস এসে গেছে, বাসে উঠে বসবো, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব। এই যে বাস ছেড়ে দিবে এখন, যে আমরা রওনা দিয়েছি সবাই মিলে একসাথে। যাওয়া হচ্ছে না, দুই ছেলে মেয়ে ঢাকায় রয়ে গেছে, আর দুই ছেলে মেয়ে নিয়ে আমি রওনা দিয়েছি। এই যে সকাল হয়ে গেছে, আমরা নাইটে রওনা দিয়েছি, আমরা গ্রামে পৌঁছে গেছি। এটা ওদের দাদুর বাড়ির আশেপাশে, যে ওর দাদুর সাথে ও বাসার দিকে যাইতেছে। ওর দাদু এসে আমাদেরকে আগায় নিয়ে গেছে। এই যে আমরা ওর দাদুর ঘরে ঢুকতেছি। এই যে আমাদের ছোট্ট এক দুই রুমের একটা বাড়ি, আমরা ঘরে ঢুকে পড়েছি। এই যে দুইটা রুম আমাদের, পরে পরে আরও রুম বাড়াবে, এখন আপাতত দুই রুম করেছে। এই যে রেদওয়ান খেতে বসেছে, ওর দাদু রোস্ট করেছে, মুরগির রোস্ট আর সাদা পোলাও ও খাচ্ছে। এই যে ওর দাদুর বাড়ির আশেপাশে, বাড়িটা মোটামুটি বড় আছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। দ্বিতীয় দিনের জন্য অপেক্ষা করুন।